বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? আজকে আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে, Dhaniya Chicken Recipe. চলো দেখে নেওয়া যাক তার জন্য আমি কি কি উপকরণ নিয়েছি। নিয়ে নিয়েছি 300 গ্রাম চিকেন, দিয়ে নেব লেবু রস, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, আদা বাটা, লঙ্কা বাটা, টক দই, দেব পরিমাণ মতন নুন, দেব গরম মশলা, গোলমরিচ গুঁড়ো আর একটু কাঁচা সর্ষের তেল। চিকেনটাকে ম্যারিনেট করে আমি 30 মিনিট মতো রেখে দেব। এই ফাঁকে আমি পেঁয়াজ রসুনটা কেটে নেব এবং ধনে পাতাটা বেটে নেব আর কাজু বাদামটা গুঁড়ো করে নেব। এই দেখো বন্ধুরা, আমার পেঁয়াজ রসুন কাটা হয়ে গেছে, ধনে পাতাও বাটা হয়ে গেছে আর কাজু বাদাম গুঁড়ো করা হয়ে গেছে। সঙ্গে নিয়েছি দুটো তেজপাতা। সবই যখন রেডি, তাহলে যাওয়া যাক হেসেলে। কড়া আমার গরম হয়ে গিয়েছে, দিয়ে নেব খানিকটা সর্ষের তেল। তেল আমার গরম হয়ে গিয়েছে, দিয়ে নেব রসুন, পেঁয়াজ আর দুটো তেজপাতা। এবার এটাকে আমি একটু হালকা করে ভেজে নেব। হয়ে গেছে আমার হালকা করে পেঁয়াজ রসুন ভাজা। এবার আমি চিকেনটা দিয়ে নাড়াচাড়া করে ঢেকে ঢেকে কষিয়ে নেব। চিকেনটা আমার কিছুটা কষানো হয়েছে। এবার আমি 2 চামচ ধনে পাতা বাটা আর কাজু বাদামের গুঁড়োটা দিয়ে নাড়াচাড়া করে আবার ঢেকে দেব।
আবারও দিয়ে দিচ্ছি খানিকটা ধনে পাতা বাটা। কেন বলো তো, একবারে কিন্তু তোমরাও সব দেবে না, আমিও দেবো না, কেননা বেশি হয়ে গেলে আবার ভালো লাগবে না, তারপরে নিচেও ধরে যেতে পারে। এখন তো জল দেবো না, পরে জল দেবো। কষিয়ে কষিয়ে ভালো করে ঢেকে ঢেকে কষিয়ে নিয়ে তারপরে আমি জলটা দেবো। সেই জন্য এখন আবার এই ধনে পাতাটা দিলাম। এই দেখো আমার ধনিয়া চিকেন কেমন কষানো হয়েছে। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে পুরোটা তৈরি করে নেব। এই দেখো আমার ধনিয়া চিকেন রেসিপি একদম কমপ্লিট। এবার আমি একটা পাত্রে ঢেলে নেব। এই দেখো বন্ধুরা, কেমন বানিয়ে ফেললাম ধনিয়া চিকেন রেসিপি। এই রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ফেসবুক ইউটিউবে লাইক কমেন্ট শেয়ার করে দিও। মনে আছে তো Mukerji's Kiitchhen। তাহলে আজকে আসি, আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে এভাবেই তোমরা সাপোর্ট করতে থেকো।